অপরিকল্পিতভাবে আবারও শুধুমাত্র বেশ কিছু জনগোষ্ঠীর মানুষের মন পাওয়ার জন্য তারা করে কোর্টের গাইডলাইনকে না মেনে যেভাবে বিধানসভায় লিস্ট ও এ ও বিসি বি লিস্ট প্লেস করেছিল তার ধাক্কা বিধানসভার মধ্যে শুধু নয় কোর্টে তার খেতে হলে রাজ্যের মানুষ নতুন করে আতঙ্কের সামনে দাঁড়িয়ে গেল প্রশ্ন হচ্ছে ওবিসি এ ওবিসি বি তৈরির ক্ষেত্রে সায়েন্টিফিক ওয়ে তারা অবলম্বন করেনি শুধু তাই নয় উনিশশো সালের যে কমিশন ফর ব্যাকওয়ার্ড ক্লাসেস অ্যাক্ট ওয়েস্ট বেঙ্গলের সেটাকেও এরা মান্যতা না দিয়েই এরা তৈরি করলো এটা ওবিসি এতে স্বেচ্ছাবাদী যারা ছিলেন তাদেরকে ওবিসি বি এতে পাঠিয়ে দেওয়া হলো বায়েন গোষ্ঠী বল একটা জন জনজাতি আছে তাদের এ থেকে বিতে পাঠিয়ে দেওয়া হলো একটা হটস্প করে দিয়েছে আমার মনে হয় এ রাজ্য সরকার বা কমিশন চাই না পিছিয়ে বর্গে যারা আছে যারা আর্থসামাজিকভাবে যারা পিছিয়ে আছে তারা সংরক্ষণের সুবিধা নিয়ে তারা মূল স্রোতে ফিরে আসুক বারবার ওই জন্য কোর্টে ধাক্কা খাওয়ার পরেও সুপ্রিম কোর্টে চলে গেল তারপরেও নতুন করে যে রিজার্ভেশন যে জনগোষ্ঠীকে নিয়ে তৈরি করলো ওবিসি এ ও বিসিবি সেক্ষেত্রেও অনেক ফাঁক ফকর রেখে দিল ফলে এই ফাঁক ফকরটাকে সামনে দেখিয়ে মামলা হবে মামলা হলে আবার এটা স্টে হবে স্টে হলে কাদের ক্ষতি হবে পিছিয়ে বর্গে যারা হিন্দু আছেন যারা গরিব আর্থসামাজিকভাবে ভাবে পিছিয়ে হিন্দু আর মুসলিম তারা ক্ষতিগ্রস্ত হবে এটা হয়তো অনেকে মনে প্রাণে চাইছে এই জন্য তারা এটার ফাঁক ফোকর রেখেছে মামলা হয়েছে স্টে হয়ে গেছে এখন প্রসঙ্গ বিজেপি লাড্ডু বিতরণ করছে বিজেপির হিন্দু মুসলিম ইস্যু ছাড়া আর কি আছে মার্কেটে কোনটাই বিজেপির কেউ গ্রহণ করছে না মিসকল মেরে বিজেপির মেম্বারশিপ ড্রাইভ হচ্ছিল সেটাতেও তারা একাধিকবার ট্রাই করলেও তাদের যেটা এম ছিল লক্ষ্য ছিল সেখানে এরা অ্যাচিভ করতে পারেনি ফলে যারা বিজেপিকে কে মিসকল পর্যন্ত মারছে না ভোট তারা বিজেপি তাদের কিভাবে পাবে সেই জায়গায় বিজেপি আতঙ্কিত সেই জন্য এখন হিন্দু মুসলমান ইস্যু করতে হবে মানুষের মানুষের বিভেদ তৈরি করতে হবে বিবে তৈরি করে যদি কিছু ভোট পাওয়া যায় সে চেষ্টা চলবে যত 1000 লাড্ডু বিলিও কার হাজার লাড্ডু বিল লিখতে কেন এখানে লাড্ডু বিলাচ্ছে কর্মচারী থেকে শুরু করে বিভিন্ন অধিকারীদের হাতে ধরিয়ে দিচ্ছে লাড্ডু তারা কি করবে এমনি ডিএ ডিএ কম পাচ্ছে লাড্ডু হাতে পেয়ে খেিয়ে নিয়েছে খুব ভালো কাজ করেছে কিছু ভুল করে না তারা তো লাড্ডু বিলিও কিছু লাভ হবে না उधर এসে সাফাই গিয়ে দিলাম

গুজরাটের একটা কোম্পানিকে দায়িত্ব দেওয়া হয়েছে শুধু দায়িত্ব নয় বাংলার যে সমস্ত কোম্পানিগুলো ছিল তাদেরকে সার্ভেস করে তাদেরকে এক প্রকার অবজ্ঞা করেই নিয়মে তোয়াক্কা না করে নিশ্চিতভাবে পশ্চিমবাংলার শাসক দলের পরিচালনার যারা দায়িত্বে আছেন যারা সরকারে আছেন এটাকে ছোটো হিসাবে দেখবে না বাংলার মানুষকে বাংলা ডেপ্রাইভ হচ্ছে এটাকে নিশ্চিতভাবে ওরা গুরুত্ব সহকারে দেখবেন এটা জবাব দিয়ে করবেন প্রয়োজনে হয়তো ফিরাদ হাকিম সাহেব আমি আশা করবো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার সাথেও যারা চিপি আছেন তাদের সাথে কথা বলে এইটার সুরাহা করবেন দেখুন ওই গেটের কাছে অদূরে আমার গাড়ি রাখা নিয়ে একবার বিতর্ক হয়েছিল আপনারা জানেন আমাদের বিধানসভা হাউসে ঢুকার জন্য একাধিক গেট আছে এই একাধিক গেটে আমি যতটুকু খবর